আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে খামার বিডির নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলার ময়মনসিংহ সদরের বেগুনবাড়ি কুকিল গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই সানজু হর্স ফার্মে এবং এই sanju horse farm কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ঘোড়ার খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে। এখানে আপনার নুকরা এবং মারোয়ারি যে জাতের যে ঘোড়াগুলো রয়েছে, বাংলাদেশে মূলত সবচেয়ে দামি যে ঘোড়া, সেই দামি ঘোড়াগুলি কিন্তু সঞ্জু ভাই নিয়ে আসেন এবং সেগুলো লালন পালন করে থাকেন এবং উনি এগুলো বিক্রি করে থাকেন। আজকে আমরা আপনাদেরকে এই ঘোড়ার খামারটি ঘুরে ঘুরে দেখাবো যে ওনার কালেকশনে কী কী জাতের ঘোড়া রয়েছে, এই ঘোড়াগুলো উনি কীভাবে লালন পালন করছেন এবং এই ঘোড়াগুলোর কেমন দাম রয়েছে বা উনি এগুলো কেমন দামে বিক্রি করতেছেন এবং আপনারা যদি কেউ ঘোড়া সংগ্রহ করতে চান এখান থেকে কিভাবে বা কেমন দামে ঘোড়াগুলো সংগ্রহ করবেন সেই সব বিষয়ে আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি। সচরাচর কিন্তু আমরা ফার্মে এরকম সুন্দর ঘোড়া দেখি না। বেশ ইউনিক ঘোড়ার কালেকশন করেছেন আপনি। কতগুলো ঘোড়া রয়েছে আপনার কালেকশনে?
জি ইনস্ট্যান্ট আমার কাছে সতেরোটা ঘোড়া আছে। হ্যাঁ জি সতেরোটা ঘোড়া আছে আমার কাছে।
বর্তমানে সতেরোটা ঘোড়া আছে। আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি, সাদা সাদা ঘোড়া, এগুলো কি জাতের ঘোড়া?
সাদা যেগুলো দেখতেছেন এগুলো নুকরা, নুকরা ঘোড়া।
নুকরা ঘোড়া। আচ্ছা, এটা কোন দেশের ঘোড়া মূলত?
এইগুলো মূলত ইন্ডিয়ান ঘোড়া, ইন্ডিয়ান ঘোড়া এগুলো।
ইন্ডিয়ান ঘোড়া। আপনার কাছে কয়টা জাতের ঘোড়া রয়েছে?
আমার কাছে এখন তিনটা জাতের ঘোড়া আছে।
আচ্ছা, কি কি জাতের রয়েছে?
সিন্ধি আছে, মারোয়ারি, থরোব্রিড, আরেকটা হর্স আছে পনি হর্স, ছোট আর কি, পনি হর্স।
সিন্ধি, হুম হুম, ছোট হর্স।
চারটা জাতের ঘোড়া আছে আমার কাছে মূলত।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছেন আপনি কোন ঘোড়াগুলো, যেটা আপনি এটা বাণিজ্যিকভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা টোটালি বাণিজ্যিকভাবেই আমার কার্যক্রম বাণিজ্যিকভাবেই শুরু হচ্ছে। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন যে বর্তমানে বাংলাদেশে ঘোড়ার চাহিদা আলহামদুলিল্লাহ ব্যাপক।
আচ্ছা
আপনি ঢাকায় ইতিমধ্যে রাইডিং স্কুল ওপেনিং হয়ে গেছে, ঢাকায় দুইটা রাইডিং স্কুল ওপেনিং হয়ে গেছে, চিটাগাংয়ে আলিফ ভাই একটা স্টার্টিং করছে, এবং যে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার, তারাও আমাদের কাছ থেকে ঘোড়া কালেকশন শুরু করে দিয়েছে। ঠিক আছে, আর এটার সম্ভাবনা ভবিষ্যতে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ঘোড়া বিক্রি করতেছেন, শুধু কি ঘোড়া বিক্রি করতেছেন না এগুলো লালন পালন করে যে জাত উন্নয়ন যেটা বলি সেরকম কিছু করা হচ্ছে এখানে?
হ্যাঁ, মূলত আমার এটা ব্রিডিং ফার্ম।
আচ্ছা,
আমি নতুন, প্রায় শামীম ভাই প্রথম আপনার সাথে আজকে আমরা দুই বছর যাবত আমি কাজ শুরু করছি, দেড় দুই বছর। আমার এখানে যে এই ঘোড়াটা দেখতেছেন এটা মূলত আমার প্রেগনেন্ট একটা ঘোড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এর হাইট এই লেভেলের, মানে মারোয়ারি জাতের একটা ঘোড়া, চার দাঁত বয়স, এর হাইট আছে sixty two two inch height আছে।
হুম হুম,
সে তিন মাস প্লাস প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে আমি পরীক্ষা করেছি, সে ফাইনালি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
এইগুলার মাধ্যমে যে যদি আমাদের বাচ্চা উৎপন্ন হয়, বাংলাদেশে ভালো মানের ঘোড়া উৎপন্ন করা পসিবল, এবং বাংলাদেশের পুলিশ বলেন, আনসার বলেন, সেনাবাহিনী বলেন, তারাও এই ঘোড়াগুলা দেখভাল করে তাদের যে বিভিন্ন প্রশিক্ষণে এই সব ঘোড়া তারা ইউজ করতেছে, ইতিমধ্যে ইউজ করা শুরু করে দিয়েছে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে ঘোড়াটা বললেন তিন মাস প্রেগনেন্ট, ঘোড়া মানে কত মাস বয়সে বাচ্চা দিয়ে থাকে?
হ্যাঁ, তিন মাস প্লাস। ঘোড়া সেম গরুর মতোই, গরুর মতোই কি কম বেশি, কিছুদিন কম বেশি হয়, গরুর মতোই, গরুর মতোই।
গরুর মতোই। গরুর মতোই। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আগেও কি এটা বাচ্চা দিয়েছে না এবারই প্রথম বাচ্চা?
না, আমার কাছে এটাই, এরা এটাই first pregnancy, first baby দিবে সে।
First pregnant. আচ্ছা আচ্ছা, এই যে বলেন মারোয়ারি, মারোয়ারি ঘোড়াগুলো মূলত কি জন্য মানে পপুলার?
মারোয়ারি ঘোড়াগুলো দেখতে সুন্দর, শৌখিনতা। ঘোড়া তো আসলে শখ, শখ শখ আসলে তো এগুলো আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না।
শখ
এই ঘোড়াটা দেখেন আপনি, ওর যে ঘোড়া যে আসলে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, ওর যে রূপ লাবণ্য সৌন্দর্য, আপনি এর বাইরে নিয়ে হাঁটবেন, অন্য আদার্স আপনার কাছে একটা মার্সিডিজ গাড়ি কিংবা আরো অনেক কিছু আছে, কিন্তু মানুষ ওদিক থেকে এর দিকে আকৃষ্ট হয় বেশি। এটা আল্লাহ তাআলার একটা রহমত বলেন,
নিঃসন্দেহে, দেখতেই খুব সুন্দর, বিশেষ করে যাদের এরকম বাগান বাড়ি থাকে, এরকম বাগান বাড়িতে যেরকম একটা দুইটা সুন্দর ঘোড়া থাকে, এটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য আসলে বাড়িয়ে দেয়।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে বিভিন্ন বাগান বাড়ি বলেন, রিসোর্ট বলেন, পিকনিক স্পট, ইতিমধ্যেই আমাদের কাছ থেকে অনেক ঘোড়া কালেকশন করে তারা ওখানে ইউজ করতেছে।
হুম।
এবং মানুষ, আপনি কক্সবাজার দেখবেন বিচেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোড়া মানুষ চড়ে বেড়াইতে যায়, ওইগুলাতে মানুষ কিন্তু চড়ে এইসব ঘোড়াতে উঠে।
আচ্ছা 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 আচ্ছা, আগে কিন্তু কক্সবাজারে এরকম সুন্দর ঘোড়া ছিল না, খুব যেগুলো দেশি ঘোড়া ছিল ওইগুলো ছিল, বাট এখন কিন্তু কক্সবাজারে খুব ইউনিক ইউনিক ঘোড়াও আমরা দেখতে পাই
না, হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি আলহামদুলিল্লাহ আমি অনেক ঘোড়া সেল করছি ওখানে, জি কক্সবাজার সেল করছি।
কক্সবাজারে। আচ্ছা আচ্ছা, এই ঘোড়ার যদি একটু প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছি, এগুলোর প্রাইস আসলে কেমন রয়েছে?
আসলে প্রাইসটা বলতে গেলে এই যে ঘোড়াটা, যে মাদি ঘোড়াটা, এর যে এখন বর্তমানে বাংলাদেশ যে মার্কেট আছে চার থেকে সাড়ে পাঁচ ছয় লাখ টাকা এর ভ্যালু আছে।
চার থেকে পাঁচ ছয় লাখ টাকার মধ্যে।
হ্যাঁ, এর ভিতরে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু এটা প্রেগনেন্ট রয়েছে নিশ্চয়ই এটার দামটা একটু বেশি হওয়ার কথা।
দাম বেশি প্রেগনেন্টের জন্য না, কিন্তু এর যে কন্ডিশন, যারা ঘোড়া চিনে, কিন্তু অনেকে আমাদের এখানে একটা হাট আছে তুলসীপুর হাট, ওখানে আপনি দুই হাজার টাকা দিয়ে ঘোড়া পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার মানুষ পাঁচ লাখ টাকা দিয়েও ঘোড়া কিনতেছে, তিন লাখ টাকা দিয়েও কিনতেছে। এগুলো রুচি, আর যারা ঘোড়া চিনে তারা বুঝতে পারবে যে এর ভিতরে কি ইউনিক আছে কিনা। এই
আচ্ছা, এই যে বললেন ভালো একটা ঘোড়া, ভালো ঘোড়া আসলে চেনার উপায়টা কি ভাই?
আপনি ঘোড়া চেনার যে উপায়গুলো, আপনি ঘোড়ার যে মেইন হইল গিয়ে পা দেখবেন, পা গুলা তার খাড়া কিনা, স্টিলের পা গুলা খাড়া থাকবে, তার কোমর যে আছে মাজাটা ঠিক আছে কিনা, তার চোখ ঠিক আছে কিনা, তার কানে কে শুনে কিনা, কানে সে শোনে কিনা, অনেক ঘোড়া কানে শোনে না, চোখে দেখে না, চোখে প্রবলেম থাকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো আপনার ফার্স্ট টাইম ডিসাইড করতে হবে, দেখতে হবে, চিনতে হবে। এবং ঘোড়ার জাত জাত চিনতে হবে। অনেকে বিভিন্ন তাজি ঘোড়া বলে, টাট্টু ঘোড়া, এই নামে তো আসলে কোনো ঘোড়া নাই। যেমন রাম ছাগল নামে কোনো ছাগল নাই। আপনার বিভিন্ন জাত আছে, বিটল, ব্ল্যাক বেঙ্গল ঘোড়াও, যেমন থরো ব্রিড আছে, মারোয়ারি আছে, তারপরে আপনার সিন্ধি আছে, এইগুলো একটা জাত।
হুম হুম।
এই জাতগুলো আপনার চিনতে হবে, তারপরে আপনার ইয়া করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা পিছনে বেশ সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে, যে ঘোড়াগুলো আমার আসলে পার্সোনালি খুবই ভালো লাগে, এই ঘোড়াগুলো একটু দেখাই।
এটা মূলত, হ্যাঁ এটা মূলত নুকরা, নুকরা আসলে ঘোড়ার জাত না, সাদা হয় বিধায় এই কারণে নুকরা বলে।
কত সুন্দর ঘোড়া।
এর এটা মূলত মারোয়ারি জাত, নুকরা, হ্যাঁ, সাদা দেখে নুকরা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি জাত মূলত? মারোয়ারির মধ্যে এটা নুকরা বলা হয়, সম্পূর্ণ সাদা দেখে।
যেমন বাংলাদেশে হাসা গরু বলে, কিন্তু হাসা কিন্তু আসলে জাত কি আমি জানি না, এই সাদা দেখে
আচ্ছা, হুম, সাদা হলে একদম সম্পূর্ণ এটা হাসা বলা হয়, যে হাসা জাত।
হ্যাঁ হ্যাঁ হাসা বলে। এই নুকরা এখন মিল্ক টিথ সে, তার এই হবে আপনার সতেরো থেকে আঠারো মাস, এখনো দাঁতে নাই সে, মিল্ক টিথ।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে যে এই যে ঘোড়া বলে যে মিল্ক টিথ, একটা ঘোড়া কত বছর বয়স হলে সে বাচ্চা দেয় বা বা কত বছর পর্যন্ত বাচ্চা পাওয়া যায় এরকম আসলে যদি কেউ বাণিজ্যিকভাবে করতে চায়?
ঘোড়ার যে বাচ্চাটা আপনি তিন থেকে তিন বছর, যে দুই দাঁত যখন হবে, যে অ্যাডাল্ট হবে, অ্যাডাল্ট হলে তখন সে ম্যাচুরিটি আসে।
হুম,
অ্যাডাল্ট হলে আপনি তখন যদি তার সাথে ইন্টারকোর্স করান, ব্রিডিং করান, তার বাচ্চা দেওয়ার প্রপার টাইম দুই আড়াই বছর হলে, মানে দুই দাঁত যখন হবে দুই আড়াই তিন বছর, তখন স্টার্টিং করবেন আর কি, ম্যাটিংয়ের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সে এখনো অ্যাডাল্ট না, সে এখনো বেবি, মিল্ক টিথ তার।
আচ্ছা সঞ্জয় ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, বাংলাদেশে আপনি যে কয়টা ঘোড়া নিয়ে আসছেন এই পর্যন্ত, এর মধ্যে সবচেয়ে দামি ঘোড়া কোনগুলো?
দামি যে আমি আমার যে ঘোড়াগুলো আসছে এই লেভেলের, এর আগেও আমি ঘোড়া নিয়ে আসছি, ওইগুলো সেল হয়ে গেছে। বাংলাদেশ আনসারের কাছে আমি প্রায় ছয়টা ঘোড়া সেল করছি, খুব কোয়ালিটি, এবং তারা ডাক্তার এবং অনেক পরীক্ষিতভাবেও তারা ওই ঘোড়াগুলো নিয়ে এসেছে, ওইগুলো কোয়ালিটি ছিল।
হুম
আমি ইতিমধ্যে যশোর ক্যান্টনমেন্টে এই এক সপ্তাহ আগে আমি দুইটা ঘোড়া ডেলিভারি দিচ্ছি বাচ্চা, যশোর ক্যান্টনমেন্টে।
হুম হুম,
ওইগুলো অনেক ভালো কোয়ালিটির বাচ্চা, ব্লাড লাইনের বাচ্চা, অনেক জাতমানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই নুকরাগুলোর দাম কেমন? ঘোড়াগুলো কত থেকে শুরু?
নুকরাগুলো চার থেকে ছয় লাখ এর ভিতরে হ্যাঁ বিক্রি হয়।
চার থেকে ছয় লাখ।
এটা নিয়ে অনেকে উপহাস করে যে এত দাম, আসলে এটা করারই কথা যে চার পাঁচ লাখ টাকা দিয়ে ঘোড়া, ঘোড়া তো আসলে এটা আমি প্রথমে না করব, যারা মেনটেনেন্স ক্ষমতা নাই, যারা ওরকমই এত দাম দিয়ে ঘোড়া কেনা প্রয়োজন আমি মনে করি না।
আমরা যদি,
কিন্তু যারা শৌখিনতা আসলে শক্ত, আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঘোড়া পাবেন, এক লাখ টাকা দিয়ে ঘোড়া পাবেন।
আপনি তো বুদ্ধি বললেন যে দুই হাজার টাকার ঘোড়া রয়েছে, সো জিনিসে জিনিসে দাম।
হ্যাঁ ঘোড়া আছে, হ্যাঁ এরকম হয়তো।
আচ্ছা আচ্ছা, এই যে মেনটেনেন্সের একটা বিষয় বললেন যে যাদের মেনটেনেন্স করার ক্ষমতা নেই তারা যেন না কিনে, এই ঘোড়াগুলোর দাম যেরকম বেশি, এগুলোর মেনটেনেন্স খরচটাও কি অনেক বেশি?
মেনটেনেন্স না, স্টক বেশি না, আপনি কিছুই জানেন না। এমন আমার আমি মানে বাস্তব পরীক্ষিত এমন এক লোকে ঘোড়া কিনে নিছে, টাকা দিয়ে ঘোড়া কিনেছে, ঘোড়া পালতে পারে না, ঘোড়ার কাছে যেতে পারে না, ঘোড়া খাওয়ায় মোটা করছে, ঘোড়ার যে যে একটা ঘোড়ার যে একটা বাপ এ সে ভয় পায়, সে কিচ্ছু বোঝে না। ঘোড়ার একটা কৃমির ওষুধ খাওয়াইতে পারে না, ঘোড়া কিভাবে গ্রুমিং করাইতে হয়, কিভাবে ওষুধ খাওয়াইতে, কিচ্ছু বোঝে, তার তার তো ঘোড়া কেনার দরকার নাই।
আচ্ছা, এখন ধরেন আপনি যেটা বললেন আসলে এটা তো আমাদের বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল না। এখন আমার শখ হইলো দেখে যে এত সুন্দর একটা জিনিস, আমার টাকা আছে, আমি কিনে নিলাম। এখন স্বাভাবিকভাবে আমার না পারারই কথা। তাহলে এই যে কৃমির ওষুধটা কিভাবে খাওয়াবো, ঘোড়াকে গ্রুমিং করানোর কথা বললেন, এই জিনিসগুলো মূলত মানে কিভাবে সে শিখবে, বা একটা জিনিসের তো ট্রেনিং করানো হয় যে কোনো জিনিস।
হ্যাঁ, আর যদি আমি ফার্স্ট টাইম কাউরে ঘোড়া কিনতে মানা করি, সে ঘোড়াটা যেমন গ্রুমিং আমাদের এখানে আসলে ঘোড়া কীভাবে পালতে হয়, ঘোড়া কীভাবে দেখভাল করতে হয়, এগুলো আমরা প্রাথমিকভাবে তারে একদম আমার এনে থাইকা তা সে ইচ্ছা মতো সে শিখতে পারবে, কোনো ধরনের কোনো কস্টিং কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এবং কিভাবে ঘোড়া পালতে হয়, ঘোড়া কীভাবে খাবার দিতে হয়, এইগুলা তার যদি কেউ শিখতে চায়, আমি ইনশাল্লাহ আমি সর্বোচ্চ হেল্প করব।
আচ্ছা, তাহলে যারাই মানে শখ করে নেয় তারা যেন অ্যাটলিস্ট তাদের লোক দিয়ে এই জিনিসগুলো শিখে নিয়ে তারপর যেন ঘোড়াগুলো সংগ্রহ করে, তাহলে ঘোড়াটা সঠিকভাবে থাকতে পারবে, রাখতে পারবে সে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই।
আচ্ছা, এটার যদি একটু দামটা জানতে চাই যে কিরকম দাম রয়েছে এটার?
শামীম ভাই, আসলে এটা এখনো মিল্ক টিথ, এইগুলার দাম আপনার তো বললাম নুকরা ঘোড়াগুলার দাম বাংলাদেশের প্রেক্ষাপটে একটু বেশি, আপনার তিন থেকে চার পাঁচ লাখ টাকা হর হামেশা বিক্রি হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যদি পিছনে আরো বেশ সুন্দর সুন্দর এবং আরো বড় বড় নোকরা ঘোড়া রয়েছে সেগুলো একটু দেখাই। দর্শক, আরেকটি ঘোড়া দেখাচ্ছি, এটা কিন্তু আরো বড়। আহ এটাও তো নোকরা না?
এই হ্যাঁ, এটাও নুকরা, এই একটু ক্রেজি টাইপের।
আচ্ছা, নোকরা রয়েছে বেশ কয়েকটা না?
হ্যাঁ, নুকরা একটু ক্রেজি টাইপের।
আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
এটার বয়স চার দাঁত বয়স, চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
এর হাইট আছে সিক্স ষাট ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
মেল, মেল, এটা মেল, ছেলে ঘোড়া।
এটা মেল। আচ্ছা, ছেলে ঘোড়া। আর ঘোড়ার মধ্যে কি ছেলে ঘোড়ার দাম একটু বেশি থাকে নাকি?
হ্যাঁ, ছেলে অনেকের পছন্দের ব্যাপারে, অনেকে ছেলে ঘোড়া পছন্দ করে, অনেকে আবার মেয়ে ঘোড়া পছন্দ করে।
আচ্ছা।
এটা আসলে কাস্টমার এবং যে পালে, অনেকে মেয়ে পালতে পছন্দ করে, আবার অনেকে ছেলে পালতে পছন্দ করে।
হুম। আচ্ছা, এই যে আপনার ঘোড়ার যে রেস হয়, হ্যাঁ, বাংলাদেশে এখন, সেই রেসের জন্য কোন ঘোড়াগুলোর চাহিদা বেশি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে রেসটা হয় প্রেক্ষাপটে, আসলে রেসের জন্য মূলত সিন্ধি ঘোড়ার চাহিদা বেশি। সিন্ধি, আমার কাছে সিন্ধি আছে, আমি পরে আপনার দেখাইতেছি।
সিন্ধি। আচ্ছা
নুকরা গোলা শো, শো আপনার মারোয়ারি ঘোড়া, এগুলো শো, যা শখ করে পারে, একটু হালকা রাইডিং করলো, বাগান বাড়িতে রাইডিং করলো কিংবা সকালে রাইডিং করলো, এর জন্য আপনার এই নুকরা মারোয়ারি গুলো বেস্ট।
আচ্ছা ভাই, একটু ঘোড়ার খাবার দাবার সম্পর্কে জানতে চাই। ঘোড়ার খাবার দাবার আসলে কি থাকে?
আসলে ঘোড়ার খাবার দাবার ওরকম চেঞ্জ না, গরুর কাছাকাছি। আমরা কাঁচা ঘাস দেই, ঘাসের সাথে গমের ভুসি দেই, ধানের কুড়া দেই, বুট দেই। আপনার বুট আবার বাংলাদেশে একটা জিনিস পাওয়া যায় জব, জব বলে, এটা ঘোড়ার জন্য খুব ভালো।
হুম হুম
উন্নত বিশ্ব জবটারে খুব খাওয়ায় এবং অনেক শক্তিশালী খাবার।
আচ্ছা, কয় বেলা খাবার দেন আপনি?
আমরা দুই বেলা খাবার দিই, দুই বেলা।
দুই বেলা। কাঁচা ঘাসটা কয় বেলা দেন?
কাঁচা বাঁশটা দুইবার দিই আমরা, দুই বেলা দিই।
দুই বেলাই দিচ্ছেন।
জি।
আচ্ছা, ঘোড়াকে গোসল করান কয় বেলা?
আসলে শামীম ভাই, ঘোড়াকে গোসল করানোটা মেজর না।
আচ্ছা আচ্ছা
আপনার শীতের ভিতরে আপনি দশ দিন, আমরা এক মাসও গোসল করাই না।
আচ্ছা আচ্ছা
বেশি ময়লা হলে আমাদের যে ফ্লোরগুলো আছে পাকা না কাঁচা, সেখানে গড়াগড়ি করে, কিন্তু ঘোড়াটার গ্রুমিং করাইতে হয়। আমাদের ব্রাশ আছে, গ্রুমিং করাইলে ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে, ঘোড়ার স্কিন ভালো থাকে, ঘোড়ার যে উপরে বাহ্যিক যে ময়লাগুলো এগুলো থাকে না, এবং ঘোড়া খুব রিল্যাক্স ফিল করে।
আচ্ছা, এটা কি প্রতিদিনই করাইতে হয়?
হ্যাঁ, প্রতিদিন করাইতে হয়।
কতক্ষণ করে করেন একটা ঘোড়াকে?
এটা আপনার দশ মিনিট করাইলে এনাফ। কিন্তু আপনার যখন একটা দুটো থাকবে আপনি শখ করে বেশি করাবেন, যত গ্রুমিং করাবেন এর যে ব্রাইটনেস বাড়বে, গ্লেসনেসটা বাড়বে, দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার সাধারণত কি ধরনের রোগ বালাই হয়ে থাকে?
ঘোড়ার যে রোগবালাই, এটা কলিক ঘোড়ার বেশি হয়ে থাকে, পেট ব্যথা এই রোগটা বেশি হয়, ফুড পয়জনিং এর ফলে কলিকটা হয়ে থাকে।
হুম হুম
এর ফলে যদি আপনি প্রপারলি ট্রিটমেন্টটা না করেন, ঘোড়া একসময় মারাও যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
কলিক পেট ব্যথা হবে। আমরা কলিক হলে আমরা যে জিনিসটা দিই, মানে এটা সবসময় আমাদের ফার্মে থাকে, গুড় যে আছে, আমরা গুড় এক মুঠ নেই, জোয়াইন যেটা বলে দেখবেন যে বাইনাতির দোকানে পাওয়া যায়, জোয়াইন একটা মশলা জাতীয় জোয়াইন বলে, জৈন, এটা আর এক মুঠ হলুদ, এই তিনটা মিক্সড করে এরকম লাড্ডু বানায় খাওয়াই দিলে ইনশাল্লাহ খুব দ্রুত কাজ করে। সাথে দশটা এলজিন ট্যাবলেট দিয়ে দিলে পেট ব্যথাটা দ্রুত কাজ করে।
কাজ করে।
হুম, এই জিনিসটা হইতে পারে, এই জিনিসটা ফার্মে হয় এবং যাদের ঘোড়া আছে সবসময় এই জিনিসগুলো সাথে রাখে, রাত্রে হয়ে যেতে পারে, আপনি হয়ে গেলে খাওয়াই দেবেন, খুব দ্রুত ভালো রেজাল্ট আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোড়াকে কি কোনো রোগের জন্য ভ্যাকসিন করতে হয়?
হ্যাঁ, অ্যানথ্রাক্স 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 দেওয়া হয় এবং টিটেনাস দেওয়া হয় একবার, এক একবার রোগ বছরে একবার।
এটা বছরে কয়বার বা একবার, বছরে একবার না? <clears throat> ঠিক আছে। আচ্ছা ঠিক আছে সঞ্জু ভাই, আমরা চলেন আরো কিছু ঘোড়া দেখাই। ভাই এদিকে আমরা একটা আনকমন ঘোড়া দেখতেছি, এটা কি জাতের ঘোড়া?
এটাও সিন্ধি জাতের ঘোড়া।
সিন্ধি ঘোড়া।
আপনার এর আগে বলছি যে সিন্ধি মূলত রেসের ঘোড়া, হ্যাঁ রেসের ঘোড়া, এটা মেয়ে ঘোড়া।
আচ্ছা, এটা হচ্ছে সেই রেসের ঘোড়া, মেয়ে ঘোড়া।
এই হলো মিল্ক টিথ, এর কানগুলা দেখেন এরকম ছড়ানো, কানগুলা একত্রিত না।
হুম হুম হুম
সিন্ধি ঘোড়া এই রেসের জন্য এরা খুব ভালো এবং এর স্টেমিনা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আহ, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এই সিন্ধি যদি আপনি রেসে জিততে পারে, বাংলাদেশের যে আবহাওয়া আবহাওয়া এবং এখন শুরু হয়ে যাবে ডিসেম্বর থেকে অলরেডি বাংলাদেশের রেস শুরু হবে, এইগুলো রেসে যদি মানে এক নাম্বার প্রতিযোগিতায় যদি একটা ঘোড়া ফার্স্ট হতে পারে, হর হামেশে পাঁচ ছয় লাখ টাকা একটা ঘোড়ার দাম আছে। আচ্ছা,
রেসে চ্যাম্পিয়ন ঘোড়া, তখন এটার দাম প্রায় ওইভাবে হয়।
হ্যাঁ পাঁচ ছয় লাখ টাকা,
যেরকম আমরা সিলেটের দিকে যে ফাইটার বুলগুলো, যেগুলো ফাইটের চ্যাম্পিয়ন হয়, তখন তার দাম অনেক বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম অনেক বেশি বেশি বেড়ে যায় এরকম।
আচ্ছা ভাই, এখানে অনেক বড় একটা ঘোড়া দেখতেছি, এটা কি জাতের ঘোড়া?
হ্যাঁ, এটা যে ঘোড়াটা দেখতেছেন এটা হলো ইংলিশ থরোব্রিড। এইগুলো আপনার দেশের বাইরে দেখবেন রেস করছে, রেস হয় যে আপনার এই যে টিভিতে দেখবেন যেগুলো ইন্ডিয়াতে Kolkata race course, U P race course, Bihar race course এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়াতে দেখবেন বিভিন্ন রেস হয়, ওই রেস কোর্সের ওই ঘোড়াগুলো থরোব্রিড।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো মূলত রেসের ঘোড়া, রেস মূলতই রেসের ঘোড়া, এর জাতটাই রেসের।
রেসের ঘোড়া। আচ্ছা, হাইট তো মাশাআল্লাহ অনেক।
এর higher height sixty five sixty four, এর এভারেজ হাইট, এর থেকেও বেশি হাইট হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এইগুলো আসলে শৌখিনতা, এইগুলোর দামও তিন থেকে পাঁচ লাখ এর ভিতরে।
তিন থেকে পাঁচ লাখের ভিতরে।
জি,
আচ্ছা, আর সঞ্জু ভাই, আমরা এদিকে আরেকটা ঘোড়া দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে যে ভাই এই যে ঘোড়াটা দেখতেছেন এটা আমার লাইফ সোল্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই আমার এক ভাই সিলেট থেকে, উনি আমেরিকাতে থাকে, উনি ঘোড়াটা মানে উনি পারচেস করছে, অলরেডি আমার ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিছে এবং <laughs> ডিসেম্বরের চোদ্দো পনেরো তারিখ সে ডেলিভারি নেবে এবং এখানে যে থাকতেছে সে প্রতিদিনের একটা চার্জ দিতেছে, সে দিয়ে দিবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, মানে খাবার খরচটা উনি দিয়ে দিয়ে দিচ্ছে।
এটা এখন মিল্ক টিথ, এখনো একষট্টি বা একষট্টি, হ্যাঁ ষাট একষট্টি হাইট আছে, এখনো বাচ্চা বাচ্চা মিল্ক টিথ, হ্যাঁ অনেক বড়।
আচ্ছা, বাচ্চা কিন্তু বলতেছেন এখনো মিল্ক টিথ এবং বাচ্চা, তার মানে এগুলো তার অনেক বড় হবে।
এই ঘোড়ার যে ঘোড়াটা এটা minimum sixty three four height হবে অ্যাডাল্ট হওয়ার পর।
আচ্ছা, কেমন দামে বিক্রি করেছেন একটু কি বলা যাবে?
এটা আমি চার লাখ টাকা বিক্রি করছি।
চার লাখ টাকা বিক্রি করেছেন।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে যে হওয়ার অবশ্যই কিন্তু আপনার ঘোড়া বিক্রি হচ্ছে।
হ্যাঁ বিক্রি হইতেছে, এটা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে এবং খুব ভালোই বিক্রি হচ্ছে এবং কাস্টমার রেসপন্স ইনশাল্লাহ ভালো পাচ্ছি আমি।
আচ্ছা, এবং ইতিপূর্বে যখন আপনার এখানে আমি আরো দুইবার আসি তখন কিন্তু এত ঘোড়া দেখিনি, আরো কম ছিল। এবার কিন্তু আমরা ঘোড়ার কালেকশন অনেক বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ বেশি, ওইগুলো সব সেল হয়ে গেছে। আপনি যাওয়ার পর আরো তিনবার ঘোড়া আছিল আমার কাছে, অনেক ভালো সেল হইতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বেশ ভালো একটা রেসপন্স।
কাস্টমার আসলে ভাই প্রথম আইসা মনে করে কিংবা দেখে দাম বেশি, তারপরে ঘুরে টুরে আসলে বেশি দাম দিয়ে আমার কাছ থেকে নেয়। <laughs>
আ সঞ্জু ভাই, এটা কি জাতের ঘোড়া?
এটা ফুল মারোয়ারি। আপনি মারোয়ারির যে বৈশিষ্ট্যটা, আপনি কানটা দেখেন একদম লাভের মতো এবং লাইগা যাবে যে এইটা হচ্ছে মূল মারোয়ারি ঘোড়ার বৈশিষ্ট্য আপনারা দেখাই, দেখবেন ওর কানটা একদম লেগে যাবে।
হুম হুম
এই দেখেন, এই যে এখন ফুল লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল লেগে গেছে না?
এটা হচ্ছে পিওর ব্রিড, এটা ফুল ব্রিড এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্রিড মারোয়ারি ঘোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যখন ঘোড়া দেখবেন জাত একদম ফুল লেগে গেছে, একদম এ হয়েছে একদম মারোয়ারি ঘোড়া, লাভের মতো এরকম হয়ে যাবে আর কি।
আচ্ছা, তার কান দুইটা একসাথে লেগে যায়, খুব ইন্টারেস্টিং একটা জিনিস।
হ্যাঁ লেগে যাবে। এটা হচ্ছে মারোয়ারি ঘোড়া আর কি।
আচ্ছা, এটা কি পুরুষ?
হ্যাঁ, ছেলে ঘোড়া, এখন মিল্ক ট্রিট, তার হাইট আছে sixty one two instant height আছে এখন।
মিল্ক টিথ। আচ্ছা আ সঞ্জু ভাই, আরেকটা বিষয় জানি, এই যে ঘোড়া আমরা ছোটবেলা বইতে পড়ছি যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, আসলে কি ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়?
আসলে বইতে যেটা পড়ছি বাস্তবে এখন উল্টাটা দেখতেছে। আপনি রাত্রে আইসা দেখবেন আমার ম্যাক্সিমাম ঘোড়া খাবার দাবার পর তার শুয়ে ঘুমাইতেছে এবং হরাম নাক ডেকে মানুষের মতো ঘুমাইতেছে। এখন বইতে ছোট সময় তো পড়ছি আমরা যে কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়, ঘোড়া পড়ছি, কিন্তু এখন শুয়েও ঘুমায় দাঁড়ায়ও ঘুমায়,
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম পারে কয়টা বছরে ভাই?
এই আর কি। বসের তো অনেক ডিম পারে ভাই, ঘোড়ার ডিম অনেক ডিম পারে।
অনেক ডিম পারে। আহ সঞ্জু ভাই, এটা কি জাতের ঘোড়া?
এটাও মারোয়ারি জাতের ঘোড়া, এটা একটা হ্যাঁ ব্ল্যাক, এটা মেয়ে ঘোড়া, মেয়ে ঘোড়া।
এটাও মারোয়ারি জাতের ঘোড়া। আচ্ছা আচ্ছা, মেয়ে ঘোড়া। বয়স কিরকম এটার?
এটা চার চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
এর কৃমির ওষুধ ভ্যাকসিন দেওয়া হয়েছে।
হুম হুম।
আমরা এই এক সপ্তাহের ভিতরে আমরা ব্রিডিং করাবো আর কি। হিটে আসছিল, আমরা দেখাই নাই, দেখাবো এখন।
আচ্ছা, এই যে কৃমির ওষুধটা খাওয়ান ঘোড়াকে, এটা বছরে কয়বার খাওয়াইতে হয়?
কৃমি ওষুধ আমরা তিন মাস পর পর খাই, তিন মাস চার মাসের ভিতরে কৃমি ওষুধ।
তিন মাস চার মাস পর পর কৃমির ওষুধটা খেয়ে দেন।
জি,
আহ সঞ্জু ভাই, আরেকটি খুব সুন্দর ঘোড়া দেখতেছি, এটা কি জাতের ঘোড়া?
এটা আসলে মারোয়ারি জাতের ঘোড়া, এটা পাকড়া বলে, মারোয়ারি পাকড়া, ব্ল্যাক এন্ড হোয়াইট পাকড়া, আবার আবলাক বলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা দুই দাঁত বয়স, হাইট আছে ষাট ইঞ্চি হাইট আছে।
হুম হুম। আহ এটা কি মেল না ফিমেল?
মেল, ছেলে ঘোড়া।
ছেলে ঘোড়া।
জি জি।
আহ সঞ্জু ভাই, খুব ছোট্ট একটি ঘোড়া দেখতেছি, একেবারে বাচ্চা ঘোড়া মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা, এর এইজ আছে চার পাঁচ মাস।
চার পাঁচ মাস।
হ্যাঁ, চার পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা।
একদম ফুল নুকরা, একদম এর শরীরে কোনো ইয়া নাই, কিন্তু ময়লা আছে, বালুতে গড়াগড়ি করছে ফুল।
আচ্ছা আচ্ছা, গোসল করানো হলে আরো অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ, অনেক ভালো লাগবে।
আচ্ছা, এই বাচ্চা ঘোড়াগুলো কেমন দামে পাওয়া যায়?
আসলে এটা আপাতত সেল হবে না, এটা আমার রেখে আমার পিচ্চি ছোট বাচ্চা আছে, ও বিক্রি করতে দিতেছে না, কয়েক কাস্টমার নক করছিল, কিন্তু আপাতত ওই বাচ্চাটা কয়েকদিন খেলা টেলা ইয়া করার পরে সেল করবো, আর একটু অ্যাডাল্ট হওয়ার পরে সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা রেখেই দিবেন। আচ্ছা আচ্ছা। সঞ্জু ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ঘোড়া দেখলাম, খুব ইউনিক কালেকশন।
জি
তো কেউ যদি আপনার কাছ থেকে এই শৌখিন ঘোড়াগুলো সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ ভাই, আমার বাড়ি ময়মনসিংহ সদর, বেগুনবাড়ি, আমার গ্রামের নাম কুকিল। আসলে লাইভ অ্যানিমেল সবসময় সামনাসামনি দেখে নেওয়াটাই ভালো। অ্যানিমেল আমি যেটা মনে করি, আমরা পারচেস যখন করি ফোনে অনেকে দেখা কিনে, কিন্তু সরাসরি দেখে নেওয়াটা সবচেয়ে ভালো। অনেক সময় ঘোড়া পায়ে সমস্যা থাকে, মিথ্যা কথা বলে অনেকে দিয়ে দেয়। আমি যেটা মনে করি সরাসরি এসে দেখতে পাবো। ফোনে অনেকে নেয়, আমরা যদি লাইভ নেই যে ঘোড়ার কোনো প্রবলেম নেই, এভাবে আমরা দিই, এবং আমরা ডেলিভারি যে জায়গায় সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা পৌঁছাইয়ে দিই।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
যোগাযোগের জন্য mobile number zero one seven two three zero eight nine zero seven one.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সঞ্জয়, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।